পশ্চিমবঙ্গে যে সবুজ সাথী প্রকল্পের সাইকেল সাড়ে আটশো টাকায় বিক্রি হয় না, bangladesh এর হাটে সেই সাইকেলের দাম সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গ পেরিয়ে bangladesh এর হাটে বিক্রি হচ্ছে সবুজ সাথীর সাইকেল। দেখুন, বাংলার সরকার প্রায় নতুন নতুন প্রকল্প নিয়ে আসে বাংলার জনগণের জন্য। তেমনই বাংলার ছাত্রছাত্রীদের কথা ভেবে রাজ্য সরকার চালু করেছিল সবুজ সাথী প্রকল্প। গত কয়েক মাস কয়েক বছর ধরেই চলছে এই প্রকল্প। প্রকল্প শুরু হতে একাধিক সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল রাজ্য সরকারকে। সেই সময় পড়ুয়াদের একাংশের দাবি ছিল, নিখরচায় সাইকেল পেয়েও খুব একটা লাভবান হয়নি তারা। আর এবার সেই একই সবুজ সাথী সাইকেলের দেখা মিলল পাশের দেশ bangladesh এ। হ্যাঁ, ঠিক শুনেছেন, সবুজ সাথী প্রকল্পের শুরু হতেই তাতে লেগেছিল দুর্নীতির রং। বহু অভিভাবক অভিযোগ করেছিলেন, অবৈধভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে সরকার দ্বারা প্রদত্ত এই সবুজ সাথীর সাইকেল। এক রাজ্য থেকে অন্য রাজ্যে পাচার করা হচ্ছে পড়ুয়াদের সাইকেল। আর এবার সেই সাইকেলেই দেখা মিলল পড়শি দেশ bangladesh এ। তবে কি পাশের দেশেও পাচার করে দেওয়া হয়েছে সবুজ সাথীর সাইকেল? সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে। সেই ভিডিওতেই দেখা যাচ্ছে যে bangladesh এর খুলনার একটি হাটে সারি সারি সাইকেল দাঁড় করানো রয়েছে। সাইকেলগুলি অবিকল সবুজ সাথী সাইকেলের মতো দেখতে। যিনি ভিডিও পোস্ট করেছেন তিনি নিজেও জানিয়েছেন যেগুলো ভারতের সাইকেল। তারপর থেকেও শুরু হয়েছে তরজা। সাইকেলকে দেখেই অনেকেই মনে করছেন যেগুলো মুখ্যমন্ত্রীর সবুজ সাথী প্রকল্পের সাইকেল। তবে কি সত্যিই পড়ুয়াদের সাইকেল পাচার হয়ে bangladesh এ পৌঁছে গেছে? প্রশ্ন উঠলেও কোনো রকম উত্তর এখনো মেলেনি। সাইকেলগুলো সবুজ সাথী প্রকল্পের সাইকেলের মতো দেখতে হলেও এগুলো সত্যিই এই প্রকল্পের সাইকেল কিনা তা এখনো স্পষ্ট নয়। উল্লেখ্য যে এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটি সত্যতা যাচাই করা এখনো সম্ভব হয়নি।